বাংলাদেশের উপকূলীয় জেলা সাতক্ষীরা। দেশের দক্ষিণ পশ্চিমের এই জেলায় জন্ম নিচ্ছে বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস বাগদা চিংড়ি। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও এখানকার চাষিরা প্রতিনিয়ত লিখে চলেছেন সাফল্যের নতুন গল্প। দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, এই তিন বছরে সাতক্ষীরায় উৎপাদিত হয়েছে সাতাত্তর হাজার পাঁচশো এক টন রপ্তানিযোগ্য বাগদা চিংড়ি, যার প্রতি কেজি রপ্তানির মূল্য আটশো পঞ্চাশ টাকা ধরে হিসাব করলে মোট আয় দাঁড়ায় ছয় হাজার পাঁচশো সাতাশি কোটি টাকারও বেশি। ব্যবসায়ীদের মতে প্রকৃত রপ্তানির মূল্য আরও বেশি। মানসম্মত রেণুপোনার অভাব, ভাইরাস সংক্রমণ এবং অপরিকল্পিত ঘের নির্মাণ, এই তিনটি সমস্যা সবচেয়ে বড় এই সেক্টরে। কক্সবাজার থেকে আনা রেণুপোনার সত্তর শতাংশই মারা যায় ঘেরে ছাড়লেই। পিসিআর ল্যাব না থাকার কারণে ভাইরাস শনাক্তও করা হয় না। জেলা মৎস্য অফিস বলছে, চাষিদের উন্নত প্রশিক্ষণ, ঘের ব্যবস্থাপনার আধুনিক পদ্ধতি ও রেণুর গুণমান উন্নয়নের কাজ চলছে। ঘেরে কমপক্ষে পাঁচ ফুট পানি রাখার পরামর্শ দিয়ে চলেছেন তারা। বাংলাদেশের বাগদা চিংড়ির চাহিদা এখন আন্তর্জাতিক বাজারে আকাশচুম্বী। অভ্যন্তরীণ বাজারেও প্রতি কেজি নয়শো থেকে বারোশো টাকা দরে বিক্রি হচ্ছে। কিন্তু কিছু অসাধু চক্র চিংড়িতে পানি বা অপদ্রব্য ঢুকিয়ে এর মান নষ্ট করছে। এটা বন্ধ না হলে দেশের সুনাম ও রপ্তানি আয় দুটিই ঝুঁকিতে পড়বে। সাতক্ষীরার চিংড়ি শুধু মাছ নয়, এটি হাজারো পরিবারের জীবিকার উৎস, দেশের রপ্তানি খাতের প্রাণ। পরিকল্পিত উদ্যোগ, বিজ্ঞানভিত্তিক চাষ এবং নীতি নির্ধারকদের সদিচ্ছায় পারে এই সম্ভাবনাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে।